বন্ধুরা, আজকে বিশ্বকাপে আমাদের প্রতিপক্ষ কে জানো? এই ঠিক দেখতে পাচ্ছ আমার পিছনের সাইডে, আমার বাড়ির সামনে, আর এখান থেকে কিন্তু বন্ধুরা 500 মিটার দূরে বাংলাদেশ। সেই বাংলাদেশ আমাদের প্রতিপক্ষ, বাংলাদেশের সাথে আজকে ম্যাচ। যে বাংলাদেশের সাথে ভারত পাকিস্তানের থেকেও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তাদের ফ্যান ফলোয়ার, বিশেষ করে বাংলাদেশের ফ্যানরা, যেহেতু তারা বাঙালি আর আমরাও বাঙালি, ভারতীয় বাঙালি, সুতরাং ভারত পাকিস্তানের ম্যাচের থেকেও কিন্তু কন্টেস্ট এখন জমে ওঠে ভারত আর বাংলাদেশের ম্যাচ। আজকে সুপার এইট রাউন্ডের দ্বিতীয় ম্যাচ খেলবে ভারত বাংলাদেশের সাথে, রাত 8টায় অ্যান্টিগাতেই খেলাটা হবে। বন্ধুরা, আমরা যদি কথা বলি সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচটা আফগানিস্তানের সাথে জেতার পরে ভারতীয় দল একদিনও কিন্তু বিশ্রামের পরে, মানে একদিনের ব্যবধানের বিশ্রামের পরে আজ তারা তাদের দ্বিতীয় ম্যাচটা খেলবে। আর আজ যদি বাংলাদেশকে হারিয়ে দেয় ভারত, তাহলে কিন্তু অলমোস্ট তোমরা এটা মানে ধরে রাখো 99.9% ভারতীয় দল এক পা কিন্তু একেবারেই মানে প্রায় দু পায়ে দিয়ে রাখবে সেমিফাইনালে। আর বাংলাদেশকে হারালে কিন্তু অলমোস্ট ভারতীয় দল কনফার্ম হয়ে যাবে। এখন বড় প্রশ্ন যে ভারতীয় দল যে কন্টিনিউ একটা পারফরমেন্স দিয়ে যাচ্ছে বা কন্টিনিউ ম্যাচগুলো জিতছে কাদের জন্য? বোলারদের জন্য, জসপ্রীত বুমরার জন্য, আর্শদীপ সিংয়ের জন্য। ওদিকে কুলদীপ যাদব এসেই তার জন্য ম্যাচ জিতেছে প্রথম ম্যাচটা আফগানিস্তানের সাথে। বোলারদের কারণেই আমরা ম্যাচ জিতছি। কিন্তু যদি আমরা বাংলাদেশ আর ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানদের কথা বলি, তাহলে কিন্তু আমাদের দুটো টিমেরই অবস্থা একেবারেই একই রকম। ভারতীয় দলের ওপেনার রোহিত শর্মা আর বিরাট কোহলি বিগত বেশ কিছু ম্যাচ, মানে একেবারে প্রথম ম্যাচ থেকে শুরু করে বিরাট কোহলি তো একটা ম্যাচও এখনও রান করতে পারেনি। রোহিত শর্মাও প্রথম ম্যাচটা বাদ দিলে রোহিত শর্মাও পারফর্ম করতে পারছে না। ওদিকে আমরা বাংলাদেশের কথা বললে বাংলাদেশের অবস্থা তো আমাদের থেকে আরও কয়েক ধাপ এগিয়ে, যেখানে লিটনকে বারবারই সুযোগ দিচ্ছে, লিটন বারবারই ব্যর্থ হচ্ছে। সৌম্য সরকারকে সুযোগ দিলে সেও ব্যর্থ হচ্ছে, তানজিদ হাসান তামিম সেও ব্যর্থ হচ্ছে। সুতরাং ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে লোয়ার অর্ডারে একটা দিক মানে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব 1 ডাউন 2 ডাউনে, ঋষভ পান্ত কখনো কখনো রান করে দিচ্ছে, কিন্তু ওপেনিংয়ে আমাদের যেমন অবস্থা, বাংলাদেশের অবস্থা তার থেকে অনেক খারাপ। বাংলাদেশের কোন দিকটা স্ট্রং পয়েন্ট আমি সবসময় বলবো যে বাংলাদেশ সবসময় যখন বন্ধুরা ভারতের সাথে খেলে তারা তাদের সর্বস্বটা দিয়ে খেলে, তারা জেতার জন্য মাইন্ডসেট নিয়ে মাঠে নামে। তাদের মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে তারা ভারতকে হারানোর জন্যই মাঠে নেমেছে। বিগত বেশ কিছু বছর ধরে ভারত বাংলাদেশের সাথে অনেক ভালো একটা ম্যাচ হয়, বাংলাদেশও অনেক ম্যাচ জিতেছে, অনেক ম্যাচ ক্লোজে গিয়ে হেরে গিয়েছে। আর সুতরাং আজকের ম্যাচটা আশা করি একটু ভালো হবে, কিন্তু একতরফাও হতে পারে বন্ধুরা। বাংলাদেশ যে পারফর্ম করছে ব্যাটিংয়ে, এই পারফরমেন্স করলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু তাদের বোলারের পরিশ্রম একেবারে মাটি করে দিচ্ছে। তাদের তানজিদ তানজিম সাকিব যে ভালো বোলিং করে সে কিন্তু অনেক বেটার বোলিং করছে। ওদিকে আমরা যদি কথা বলি তাসকিন আর তাসকিন আর মোস্তাফিজুর রহমান, সেও কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে। বাহাতি বোলারের বলে সবসময় বিরাট কোহলি আর রোহিত শর্মা ফাঁসে। সুতরাং আজকে বাংলাদেশের প্লেইং ইলেভেনে যদি শরীফুলকে সুযোগ দিত হয়তো তারা ভালো করতো, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশ কোনো প্লেইং ইলেভেনে পরিবর্তন করবে। এদিকে আমাদের মিডিল অর্ডারেও শিবম দুবে রান করতে পারছে না। সবাই বলছে শিবম দুবেকে হাঁটিয়ে দিয়ে সঞ্জু স্যামসন কেন, বা বিরাট কোহলিকে ওপেনিং থেকে সরিয়ে দিয়ে জয়সওয়াল কেন, যেটা মনে হচ্ছে না বন্ধুরা, নেক্সট টু ইম্পসিবল। ভারতীয় দলেও কোনো প্লেইং ইলেভেনে পরিবর্তন আমরা দেখছি না, আর বাংলাদেশে পরিবর্তন হতে পারে। বাংলাদেশে আজকে শুনছিলাম লিটনকেও বসিয়ে রাখতে পারে। যাই হোক, ম্যাচটা আশা করি ভালো হবে। ভারতীয় দল অনেক বাংলাদেশ থেকে অনেক অনেক এগিয়ে, কিন্তু যেহেতু ক্রিকেট, যেহেতু বাংলাদেশের সাথে খেলা, সেহেতু আমাদের ভেবেচিন্তে খেলতে হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক কিন্তু ঝড় বয়ে যায় আমাদের উপর দিয়ে যখন বাংলাদেশের কাছে আমরা ম্যাচ হেরে যাই। সুতরাং আজকে বাংলাদেশকে আমাদের হারাতেই হবে। দেখা যাক বন্ধুরা, আজকে সুপার 8 রাউন্ডের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়ে ভারত অলমোস্ট সেমিফাইনালে পৌঁছায় কিনা, না বাংলাদেশ বড় আপসেট করে ভারতকে হারায়।